মুন্নার দক্ষিণ পশ্চিম ভারতের KERALA র ইদুক্কি জেলার একটি জনপ্রিয় শহর ও হিল স্টেশন। এটি পশ্চিমঘাট পর্বতমালার মাঝামাঝি সমুদ্র সমতল থেকে 1600 মিটার উপরে অবস্থিত। মুন্নারকে দক্ষিণ ভারতের কাশ্মীর বলা হয়। এই শহরটি ছিল তৎকালীন দক্ষিণ ভারতের ব্রিটিশ শাসকদের গ্রীষ্মকালীন ঘাঁটি, যা মুথিরাপুঝা, নাল্লাথান্নি এবং কুন্দলা এই তিন নদীর সঙ্গমস্থলে অবস্থিত। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চা বাগান, ঔপনিবেশিকালের সব বাংলো, ছোট ছোট নদী, সুন্দর বাঁধ, জলপ্রপাত এবং শীতল আবহাওয়া, যা আপনাকে মোহিত করবে। এছাড়াও ট্রেকিং ও মাউন্টেন বাইকিংয়ের জন্য মুন্নার একটি উপযুক্ত স্থান। মুন্নারের কাছাকাছি থাকা আকর্ষণীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল ইরাভিকুলম ন্যাশনাল পার্ক। এই পার্কটি বিপন্ন প্রজাতির প্রাণী নীলগিরি থারের জন্য বিখ্যাত। 97 কিলোমিটার বিস্তৃত এই পার্কটি দুষ্প্রাপ্য প্রজাপতি, জন্তু এবং পাখির আশ্রয়স্থল। ট্রেকিংয়ের জন্য এই পার্কটি দারুণ। এই পার্ক থেকে কুয়াশায় মোড়া চা বাগিচাগুলিকে ছবির মতো দেখা যায়। নীল কুরিঞ্জি ফুলে যখন পর্বতের ঢালগুলি সব নীল কার্পেটে মুড়ে যায়, পর্যটকদের কাছে তখন এর আকর্ষণ বেড়ে যায় বহুগুণ। পশ্চিমঘাট পর্বতমালার এই অংশে ছেয়ে থাকা এই গাছে ফুল আসে প্রতি 12 বছরে একবার মাত্র। শেষবার এই ফুল ফুটেছিল 2016 সালে। আনাইমুদি শৃঙ্গ এই ইরাভিকুলম ন্যাশনাল পার্কের ভিতরেই অবস্থিত। এটি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এবং এর উচ্চতা 2700 মিটার।